প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবরটি হলো মাশরাফি বিন মর্তুজা, বাংলাদেশের বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক এবং তারকা মাশরাফি বিন মর্তুজাকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে, এমন একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। দর্শক, আমি যদি দেখাই আপনাদের, ফেসবুক জুড়ে কিন্তু এই পোস্টটি দেওয়া হচ্ছে, মাশরাফি বিন মর্তুজাকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে ঘন্টাখানেক আগে, কিন্তু এখনো গ্রেপ্তার দেখানো হয়নি। এই পোস্টটিতে ফেসবুক জুড়ে রয়েছে এমন একটি পোস্ট, একজন লিখেছেন, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক, অত্যন্ত স্পষ্টবাদী, মার্জিত, নিরহংকারী একজন ভালো মনের মানুষ মাশরাফি বিনকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে দুই ঘন্টা আগে, কিন্তু এখনো গ্রেপ্তার দেখানো হয়নি, কারণ কি? তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। দর্শক, এমনই অনেকে লিখেছেন যে কেউ লিখেছেন এক ঘন্টা আগে, কেউ লিখেছেন দুই ঘন্টা আগে, কেউ লিখেছেন দশ ঘন্টা আগে মাশরাফি বিন মর্তুজাকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে। তবে এমন খবরের কোনো সুনির্দিষ্ট তথ্য বা প্রমাণ পাওয়া যায়নি এখনো, বা সামাজিক কোনো নির্ভরযোগ্য মিডিয়াতে এমন কোনো খবর প্রচারিত হয়নি। শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে কিন্তু এই বিষয়টি নিয়ে ব্যাপক ভাইরাল করা হচ্ছে এবং ব্যাপকভাবে ছড়ানো হচ্ছে, যেটি আমি আপনাদের দেখাচ্ছি যে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে অনেক এক একত্রিত মানুষ এমনভাবে এটি ছড়ানো হয়েছে যে ঘটনাটি আসলে সত্য কিনা এখনো বা এ ধরনের কোনো নিশ্চয়তা পাওয়া যায়নি বা কোনো নির্ভরযোগ্য সংবাদ মাধ্যম সূত্রে বিষয়টি নিশ্চিত হওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে কিন্তু রয়েছে, পুরোটাই জুড়ে রয়েছে মাশরাফি বিন মর্তুজাকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে, কিন্তু এখনো গ্রেপ্তার না হওয়ার কারণ কি, এমনটি তারা জানিয়ে পোস্ট দেওয়া হচ্ছে। কেউ কিন্তু দুই ঘন্টা আগে, কেউ এক ঘন্টা আগে, কেউ চার ঘন্টা আগে, কেউ একটু আগেই পোস্ট দিয়েছে যে তারা দাবি করছে, কেউ এক ঘন্টা আগে, কেউ দুই ঘন্টা আগে, কেউ দশ ঘন্টা আগে পর্যন্ত দাবি করছে যে মাশরাফি বিনকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে। এমন পোস্ট ঘিরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেটি অনেকের ফেসবুক থেকে বঙ্গবন্ধু আদর্শ প্রতীক, বাংলাদেশ ছাত্রলীগ নামক যে আওয়ামীপন্থী যে ফেসবুকগুলো রয়েছে সেগুলোকে কিন্তু এটি ছড়ানো হয়েছে যে মাশরাফি বিনের ছবি দিয়ে মাশরাফি বিনকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে। এখন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী তাকে এ ধরনের কোনো তথ্য দেয়নি বা কেন তাকে গ্রেপ্তার দেখানো হচ্ছে না, এই ধরনের তথ্যই কিন্তু তারা ছড়ানো ছড়িয়ে ছড়াচ্ছে। যে ম্যাক্স ফ্যাক্ট নামে একটি ফেসবুক পেজ থেকে লিখেছেন, মাশরাফি বিন মর্তুজাকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে ঘন্টাখানেক আগে, কিন্তু এখনো তাকে গ্রেপ্তার দেখানো হয়নি। এমন অহরহ পোস্ট কিন্তু তুলে দেখা যাচ্ছে। ওমর ফারুক মজুমদার রাজু নামে ফেসবুক পোস্টটিকে তিন মিনিট আগে পোস্ট হয়েছে যে বাংলার টাইগার মাশরাফি বিন মর্তুজাকে সাদা পোশাকে তুলে নেওয়া যাওয়া হয়েছে দশ ঘন্টা আগে, কিন্তু এখনো গ্রেপ্তার না দেখানোর কারণ কি? তবে দর্শক, সবচেয়ে বড় কথা হলো এখন পর্যন্ত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা নির্ভরযোগ্য কোনো মিডিয়া এ ধরনের সংবাদ প্রচারিত হয়নি, যেটিকে আমরা আপাতত গুজব বলে ধারণা করতে পারি যে মাশরাফি বিনকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত কোনো নির্ভরযোগ্য সূত্রে এটি প্রমাণিত না হবে বা এ ধরনের আমি সে ততক্ষণ পর্যন্ত এর সত্যতা বলা মুশকিল নয়। তো দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।